কৃষ্ণ কৃষ্ণ হরে। গৌরাঙ্গী, তুমি এখানে ফ্রিজটা কেন খুলেছ? হ্যাঁ,
খেতে ভাল লাগছিল।
রাধে রাধে। সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন ঘরের মধ্যে একটু একটু তো অসুবিধা চলছে। তো ভলির শরীরটা একটু খারাপ হয়ে গেছে, বুকে একটু ব্যথা হচ্ছে, শ্বাস নিতে একটু কষ্ট হচ্ছে। তো অসুস্থ, দুঃখ, কষ্ট, এই জড়জাগতিক দুঃখ কষ্ট আমরা যতদিন পর্যন্ত এই জগতে আছি, এই জগতের নাম হলো দুঃখালয়, এই ব্রহ্মাণ্ডের নাম হলো দুঃখালয়। এই জগতে, এই ধরতিতে যতদিন আছি কোনো না কোনোভাবে আমরা ভোগ করতে হবে, কারণ আমরা কর্মই সেরকম করে এসেছি, আমরা আগের জন্মে সেরকম কর্ম করে এসেছি, এই জন্য আমরা এই জন্মে এসে আমরা এই কষ্ট দুঃখ ভোগ করতে হচ্ছে। তো আপনি যে কোনো প্রকারে থাকেন না, যে কোনোভাবেই থাকেন না কেন, আপনার জীবনে একটু না একটু জড়বেদী আপনার জীবনে আসবেই। কেননা যদি আপনি কৃষ্ণ ভক্ত ভক্তি করেন, কৃষ্ণ ভক্তিতে আপনি জীবনকে উৎসর্গ করতে পারেন, তাহলে ভগবানের শরণে যখন আপনি আসবেন তখন আপনার অনেক কিছু ভগবানের কৃপায় কষ্ট কমে যাবে। যেখানে একশো পার্সেন্ট হওয়ার কথা সেখানে টোয়েন্টি পার্সেন্ট হবে। এজন্য ভগবানের শরণে যারা থাকে তাদের এতটা কষ্ট ভগবান দেয় না, হয়তো কোনো কর্মের ফলে সেটা একটু না একটু কষ্ট ভোগ করতে হয়। তো যাই হোক, ঘরের মধ্যে চলুন একটু, এখন ভোগ লাগানো হয়নি, রান্না টান্না হয়ে গেছে, এখন ঘরে অনেক কাজ বাকি আছে, সেগুলো করতে হবে। জয় রাধে গোবিন্দ ব্রজমন শ্রী রাধে শ্রী রাধে শ্রী রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাম রাম হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
তো ভগবানের সেবা আর ভগবানের নাম দুটো যদি একসঙ্গে করতে পারেন তাহলে ভগবান আপনাকে অশেষ কৃপা করবে। কারণ আমার জীবনে আমি সেটা করে এসেছি এবং এখনও চেষ্টা করছি। সেবা করতে করতে ভগবানের নাম হতো, কত নাম হয়ে যেত কোনো ঠিক নেই। এবার ভোগ রেডি করতে হবে। সেবা শেষ হয় না, একটার পর একটা সেবা থাকে। তো গরম অন্ন রান্না হয়েছে কখন, এখনো ঠান্ডা হয়নি, তো ঠান্ডার জন্য আবার টাইম লেগে যায় একটু। আর কি করা, আর একটা থালা কোথায় চলে গেল। ছোট্ট জায়গার মধ্যে সব কিছু হয় না, এক জায়গায় রান্না, এক জায়গায় ভোগ, এখানেই ভগবানের সেবা। খুবই অসুবিধার মধ্যে রয়েছি। অনেকে বলে ভাড়া বাড়ি থাকবে, ভজন করবে, দূর থেকে অনেক কিছুই বোঝা যায়, কাছে আসলে দেখা যায় যে কত কঠিন। ভোগ লাগানোর সময় ভগবানকে একটু লবণ দিবেন, কেননা সবজিতে লবণ হয় কি না এটা আপনি কি করে বুঝতে পারবেন, এই জন্য একটু লবণ দিতে হয়। ঘরে যদি দেশি ঘি থাকে তাহলে ঘি ইউজ করবেন ভগবানের সেবাতে। তো এক বছর ধরে ঘি চলছে, দশ কিলো ঘি আনিয়েছিলাম, আর অনেক ভক্তরা নিয়ে এসেছিলো ঘি, এক বছর হয়ে গেল। তো দামোদর মাস আসছে, তো কেউ যদি এই বৃন্দাবনে দামোদর মাসে বা কখনো আসেন তো দেশি শুদ্ধ মায়াপুর থেকে ঘি নিয়ে আসবেন, আর কত টাকা হয় আমি আপনাকে পয়সা দিয়ে দিব। তো যদি কেউ আসেন তো নিয়ে আসবেন আর আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? তো আমি অর্থ আপনাকে দিয়ে দিব, কত টাকার ঘি আনেন, মায়াপুরের ঘি নিয়ে আসবেন, বাইরে থেকে নিয়ে আসবেন না, ঠিক আছে? শুদ্ধ ঘি ভগবানকে।
শ্রী রাধা দামোদর লাল কি জয়, গোপাল কি জয়। তো রাধা দামোদরকে দর্শন করে নিন। আজকে হালকা সিঙ্গার হয়েছে বৃন্দাবনে, আবার গরম পড়ে গেছে, তো এই জন্য দামোদরকে খালি গায়ে রেখেছি। তো শেষ গরম হয়তো পড়েছে, আর পনেরো দিন পরে কিন্তু বৃন্দাবনে একটা ঠান্ডা ঠান্ডা ভাব এসে যাবে। তো আজকে দামোদরকে খুবই সুন্দর লাগছে একবারে নর্মাল ড্রেসে। তো ভগবানের এ দর্শন, ভগবানের এ কৃপা আপনারা লাভ করুন ঘরে বসে থেকে। আর ভগবানের সেবা আমাদের জীবনের পরম ধন, পরম কর্তব্য। আজকে আমরা মনুষ্য জন্ম পেয়ে যদি কৃষ্ণ সেবা না করতে পারি, কৃষ্ণ নাম করতে না পারি, তাহলে মনুষ্য জন্মের কোনো সার্থকতাই আমরা লাভ করতে পারলাম না। তো রাধারানীর অপূর্ব সুন্দর দর্শন, আপনার দিকে রাধা দামোদর তাকিয়ে আছে। হরি বল। তো গৌরাঙ্গী ঘুমিয়েছিল সেই দশটা এগারোটার পরে ঘুমিয়ে পড়লো। তো এখন ভোগটুক কমপ্লিট হয়ে গেছে। আর বলি তো একটু অসুস্থ, তো গৌরাঙ্গীকে এখন খেতে দিতে হবে, বলিকে ডাকতে হবে। তো চলুন প্রসাদ পাই। এ হলো আমাদের পরিস্থিতি আজকে। গৌরাঙ্গী, তুমি এখানে ফ্রিজটা কেন খুলেছ?
মামে মামা গিয়ে দেখো কাচ্চা গিয়ে কাপোকা
হ্যাঁ, আচ্ছা চলো থালা নাও, খাবে। আর মাম্মিকে ডাকা যাও, তো মাকে ডেকে নিয়ে এসো তাড়াতাড়ি, যাও খাবে, যাও তাই যাও, মাকে ডাকো।
মামা।
ঠিক আছে। কি হলো? এই গরমের মধ্যে ঘেমে কি আমরা অস্থির হয়ে গেছি ঘেমে, আর এখানে কম্বল দিয়ে শুয়ে আছো। কি জ্বর এসছে নাকি? হুম,
হুম,
তো খাবে না?
ভালো লাগছে না খেতে।
হ্যাঁ,
খেতে ভালো লাগছে না।
ভালো লাগছে না, না খেলে তো শরীর খারাপ হয়ে যাবে না।
খেয়ে খেয়ে নাও, উঠো।
খাবো না এখন, পরে খাবো, ভালো লাগছে না খেতে।
পরে টাইমের খাওয়া টাইমে খেয়ে নাও না।
মামে মামে মামে
গোরাঙ্গি মাম্মিকে ডাকো, গোরাঙ্গি যাও। কি কি করছো তুমি?
ইসাম্বু ये बेरो बोला होता।
শ্যাম্পু তো তুমি খাবে না?
मम्मा की गिरा ये तो।
তাদের চলো, তাদের চলো।